ফাইনালি অপেক্ষার পালা শেষ, আর আপনাদেরকে কথা দিছিলাম এই গাড়িটা নিয়ে আমি লাইভে আসবো। ইয়েস, প্রথমবারের মতো Hasan Vlogs ফেসবুক পেজের লাইভে আসছে জ্যাকো। এই গাড়িটা অনেকেই হয়তো কোনো ভিডিওতে দেখছেন, সামনাসামনি কখনো দেখেন নাই। এটা যখন সামনে থেকে দেখবেন আমার মনে হয় আপনি 100% অবাক হবেন যে এটা কি গাড়ি নিয়ে আসছে ভাই। অনলি 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নেওয়ার সুযোগ পাবেন আজকের লাইভে। এবং এই গাড়ির মধ্যে এমন এমন ফিচার্স দেওয়া হয়েছে, জাস্ট হা করে তাকায় থাকতে হবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করে দেন, কারণ আমি চাই আমার পেজের প্রত্যেকটা দর্শকের সামনে এই ভিডিওটা যাক। গাড়ির ফ্রন্টের লুকটাই ভাই পাগল করে দেয়, আর এটার ভিতরের যে ফিটিংস, ভিতরের যে সেটিংস, জাস্ট দেখলে বলবেন কোটি টাকার গাড়ির ফিল এই লাখ টাকার গাড়িতেই পাওয়া যাবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এটাই প্রথম জ্যাকো গাড়ির লাইভ আমার পেজে, এবং আমার মনে হয় আজকের লাইভ যারা দেখবে তারা তো অবাক হবেই, যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন তারাও অবাক হবে। মাত্র 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আপনি লোনে কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। তাড়াতাড়ি একটু বলেন আমাকে যে কে কে এই গাড়িটার লাইভের জন্য অপেক্ষা করতেছিলেন। এটা হচ্ছে জ্যাকো J7, আর এই গাড়িটা দেখতে পারবেন, কিনতে পারবেন এক্সক্লুসিভ কার বনানী থেকে। ভাই এতক্ষণ তো বাইরের জিনিস দেখছেন, এবার চলেন একটু ভিতরে যাই, কারণ এই গাড়ির আসল মজা ভিতরে। প্রথমত এই গাড়ির ককপিট, ড্যাশবোর্ড যেদিকেই তাকাবেন আপনি অবাক হবেন যে এটা কি গাড়ি না বিমান। অসাধারণ একটা গাড়ি, এবং এই গাড়ির যে ক্যামেরা দিছে ভাই, শুধু হা করে তাকায় থাকতে হবে। দেখেন একেবারে ফুল 360। দরজাটা লাগাই দেন ভাই। এই গাড়ির চারোপাশ আপনি এই গাড়ির ভিতরে বসে বসে দেখতে পারবেন। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন, 1000 লোক আজকে লাইভে চাই, কারণ আমি এই গাড়িটা ইন ডিটেলসে আপনাদেরকে দেখাবো। অনলি 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারলেই এই গাড়িটা আপনি নিতে পারবেন। এবং এই গাড়ি আপনার কথাও বলে ভাই, অনেকগুলো গাড়ির কম্বিনেশনে একটা গাড়ি। আপনি এই গাড়িতে আপনি পেয়ে যাবেন রেঞ্জ রোভারের ফিল, এই গাড়িতে পাবেন আপনি ল্যান্ড রোভারের ফিল, এই গাড়িতে পাবেন আপনি ওই যে গ্লোরিতে যেরকম ভয়েস কন্ট্রোল ওই অপশন, মানে নাই বলতে কোনো শব্দ নাই। এই গাড়িতে যাই চাইবেন তাই পাবেন। আমরা কিন্তু আজকে একটা গাড়ি দেখাবো, সো মনোযোগ দিয়ে একটু দেখেন। এই গাড়িটা আপনি কিনতে গেলে 50 লাখ টাকার মতো মনে হয় লাগে, বাট আজকে 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে। ভাই একটু দরজাটা লাগাই দেই, লিটন ভাই তাড়াতাড়ি আসেন। এটার মধ্যে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইটিং সিস্টেমও আছে। আর এই গাড়িতে আমার মনে হয় যা আছে সব যদি দেখানো শুরু করি 1 ঘন্টায় শেষ হবে না। সো তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, মারাত্মক গরম লাগতেছে, এসিটা একটু চালু করতে হবে। সো এসিটা একটু অন করে দেই। এসি কোন জায়গা থেকে চালু করে ভাইয়া? হ্যাঁ এসি চালু হয়ে গেছে। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন এই গাড়িটা কে নিতে চান? 20 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে। আর গাড়ির কালার আমার মনে হয় জ্যাকো যতগুলো কালার আছে এর মধ্যে এই কালারটাই সবচেয়ে বেশি সুন্দর এবং এই কালারটাই সবচেয়ে বেশি সেল হয়।
হ্যালো,
2024 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল বোধহয় 2025,
25।
হ্যালো, 25।
লাইভের মধ্যেই কথা কইবেন, সব শোনা যায় এখানে, ভাবি না কাস্টমার।
আচ্ছা, না
ওকে, সো তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আমরা আছি লিটন ভাইয়ের শোরুমে। ভাই একটু সামনে আসেন, শোরুমের ঠিকানাটা আপনিই বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের এক্সক্লুসিভ কার সেন্টার এটা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/2, প্লট নম্বর 5।
ওয়ালাইকুম আসসালাম। ভলিউমটা একটু বাড়াই দেই ভাই, মানে আপনি একটু জোরে বলেন তাইলে হবে।
হ্যাঁ, আপনি বলে দেন, আপনি জোরে জোরে বলতেছেন, আপনি বলেন।
আচ্ছা, ঠিকানা আছে এক্সক্লুসিভ কার, বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 নাম্বার রোড।
2 নম্বর রোড, 5 নম্বর প্লট।
আপনি এই যে 2/2 নাম্বার রোড দিয়ে ঢুকলেই হাতের বামে প্রথম শোরুমটা হচ্ছে এক্সক্লুসিভ কার সেন্টার। ভাই এই গাড়িটার ব্যাপারে আপনি আমাকে একটু ভালো বলেন, আমি আসলে এই গাড়ি এর আগে লাইভ করি নাই, আমার থেকে ভালো আপনি জানবেন, কারণ এই গাড়িটা আপনি চালাইছেন।
জি
চালায় কেমন মজা ভাই?
ভাই, এটার ফিল আসলে হচ্ছে অন্যরকম, ডিফারেন্ট। বাংলাদেশে যত চাইনিজ গাড়ি আছে বা অন্যান্য গাড়ি আছে সেই তুলনায় এই গাড়িটা হচ্ছে অন্যরকম একটা ফিলিংসের গাড়ি। আর এটা হচ্ছে হলো মানুষের ভাষা বোঝে, অর্থাৎ এই গাড়ি
মানুষের ভাষা বোঝে মানে কি এআই আছে নাকি?
এআই সমৃদ্ধ গাড়ি আর কি।
আচ্ছা,
আপনি কখন কোনটা লাগবে সে আপনাকে ওটা বুঝবে। যেমন আপনি যদি বৃষ্টি হচ্ছে, ও ওয়েফারটা অটো অন হয়ে যাবে,
মানে বৃষ্টি আসলে এই ওয়েফার অটো চালু হয়ে যাবে।
অটো অন হয়ে যাবে। হ্যাঁ, এখন কতটুকু বৃষ্টি হচ্ছে তার উপর সে আপ ডাউন করতেছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বৃষ্টি কম তো স্লো স্লো, বৃষ্টি বেশি তো তাড়াতাড়ি নাকি?
স্লো বৃষ্টি বেশি। হ্যাঁ, তারপরে আপনার একটা গাড়ি সামনে চলে আসলো ডান সাইডে, ও আপনাকে সাথে সাথে ডান সাইডের ক্যামেরাটাই আপনাকে শো করবে, কতটুকু ডিস্টেন্স আছে বলে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং কথা তো বলেই, ভয়েস কমান্ডে সবকিছুই করে।
ভয়েস কমান্ডে সবই করা যায়।
এবং seat heater, cool heater, message সবকিছুই, মেসেজ অপশনও আছে সিটের ভিতরে।
মেসেজ মানে সিটে, মানে মেসেজও আছে, খাইছে আমারে।
হ্যাঁ, মেসেজও আছে, মানে নাই এমন কিছু নাই এটার ফিচার।
তাহলে তো এই গাড়ি ভাই আমার দরকার। ওকে, তাহলে JAECOO J7, এটা হচ্ছে 24-এর মডেল গাড়ি। এটা ব্যাংক লোন করা আছে, আপনি চাইলে ব্যাংক লোনে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন। আর একটা জিনিস দেখাবো, এখানে যে আপনি হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ভাই একটা জোস জিনিস। মানে এই হ্যান্ডেলটা যখন মানে আপনি লক করবেন গাড়ির ভিতরে চলে যাবে, আর এটা কিন্তু একদম পুরো মিশে যাবে। দেখেন এখন কতটুকু ফাঁকা, বাট এটা যদি আপনি অফ করে দেন, ভাই একটু এটা অফ করে আমারে দেখান, এই গাড়িটা কিন্তু আপনি অফ করার সাথে সাথে এই হ্যান্ডেলটা একদম বডির সাথে মিশে যাবে, তখন আর কিন্তু এটা দেখাই যাবে না। দারুণ একটা সিস্টেম আমার মনে হয়।
চাবিটা কোথায়?
চাবি কার কাছে? এই যে আমার কাছে ভাই, বিশাল বড় সাইজের একটা চাবি, দেখছেন? এই গাড়ির চাবি আমার হাতে। নেন, এটা একটু খুলে দেন। স্ক্রিনে দুইটা ফোন নাম্বার আছে, দুইটা ফোন নাম্বারে আপনি ফোন দিতে পারবেন জ্যাকোর ব্যাপারে কথা বলার জন্য। সো এখন দেখেন এই যে এটা কতটুকু বাইরে, এবং এটা কিন্তু অফ করলে রিমোটের মাধ্যমে আপনি যখন অফ করবেন আস্তে করে এটা ভিতরে চলে যাবে। দেন অফ করে দেন,
আমার কাছে।
এই যে চলে গেছে, দেখছেন? মানে মুহূর্তের মধ্যে এটা পুরো ভ্যানিশ। আবার যদি এটা আপনি চান আনলক করবেন, এই যে দেখেন ভিতর থেকে বেরিয়ে গেল।
আপনি চাইলেও, হ্যাঁ,
মানে সবগুলি ডোরের আপনার এই হ্যান্ডেলটা ভিতরে যাবে, বাইরে আসবে, সাথে মিররটাও কিন্তু ভাঁজ হয়ে যাবে।
আপনি অ্যালোরিংটা দেখেন, 18 ইঞ্চি অ্যালোরিং।
18 ইঞ্চি অ্যালয় রিম না?
গাড়িটা সুন্দর ভাই, এক কথায় অসাধারণ গাড়ি। এবং পিছনের সিটে যারা বসবে জাস্ট একটু দেখেন। আর এই গাড়িটা কতটুকু ভালো বোঝার জন্য আমি একটা জিনিস দেখাই। এই গাড়িতে সাউন্ড সিস্টেম ব্যবহার করছে সনির, এবং সনি সাউন্ড সিস্টেম অবশ্যই আপনারা জানেন যে সাউন্ডের জগতে মানে নাম্বার 1 2 3-র জায়গা হচ্ছে সনি। সনির সাউন্ড সিস্টেম এবং ভিতরের এই যে সাইডের প্যাডের এই জায়গার ডিজাইন, মানে একটা আসল জিপের মজা পাবেন আপনি এই গাড়িতে। অ্যাম্বিয়েন্ট লাইট আছে, হ্যান্ডেলটা দেখেন কি সফট, এবং পিছনে কিন্তু রেয়ার এসির ব্যবস্থাও আছে। এখানে আপনার এই সিটটাও আপনার দিছে পাওয়ার। বললাম তো একেবারে লাক্সারি গাড়ির ফিটিংস আপনার এই গাড়িতে আপনার ইউজ করা হয়েছে। আপনি এখানে বসে বসে এই সিটটারে পিছনে আনতে পারবেন, চাইলে এটারে সামনে নিতে পারবেন, এবং যত ধরনের ফ্যাসিলিটিস একটা জিপ গাড়িতে আপনারা আশা করেন এটার মধ্যে সবই আছে। সো গাড়ির মডেল হচ্ছে 24, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2025, JAECOO J7। এবং এই গাড়িটা আপনার ব্যাংক লোন করা আছে, শুধু 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারলেই এই গাড়িটা নিতে পারবেন।
জি জি
ভাইয়া একটু গাড়ির মধ্যে উঠেন তো, একটু এসির বাতাস খাই, আপনি একটু এদিক দিয়ে ওঠেন।
হুম
সো আমরা কিন্তু এক্সক্লুসিভ কারে আজকে একটা গাড়ি দেখাবো। যদি কেউ এই গাড়িটা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, দেরি করলেই সেকেন্ড পিস নাই, কারণ আমি কিন্তু এই ফার্স্ট টাইম JAECOO J7 দেখাচ্ছি আপনাদেরকে। আর এই কালারটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং লোভনীয়। মনিটরটা দিছে কত বড় দেখেন, বিশাল সাইজের মনিটর, মনে হচ্ছে যে একটা টেলিভিশন। এটা আপনার ক্যামেরাটা একটু দেখাই। হ্যাঁ ভাইয়া ক্যামেরাটা কেমন আনবো? এই ক্যামেরাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওহ ইয়েস, এখন দেখেন যদি একটু ফ্রন্টের মানে ইয়াটা দেখতে চাই, দেখেন না ড্রাইভ মোডে যান না তাহলে তো হবে মনে হয় নাকি।
হুম
একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন আমি গাড়ির ভিতরে বসা বা গাড়ির সবকিছু এখান থেকেই দেখতেছি।
হুম
এটা কিভাবে কিভাবে মুড চেঞ্জ করে ভাই?
এটা তিনটা মোডে চলে, eco mode, normal mode, sports mode.
Sports mode.
তিন মোডেই এই গাড়িটা চলা যায়।
ফোন আসলো কার? আপনার ফোন কি এটার সাথে কানেক্ট করা?
হ্যাঁ, এটা কানেক্ট করা।
আচ্ছা আচ্ছা। সো এইখানে একটা বিগ সাইজের মনিটর আছে, এখানে আরো একটা মনিটর আছে। এই মনিটরটা এখন পর্যন্ত পলিও উঠানো হয় নাই দেখেন।
তারপরে ওই যে ইটা
এবং এখানে কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে, যেটা ড্রাইভিং সিটে বসলে আপনি দেখতে পারবেন। হেডসআপ ডিসপ্লেতে দেখেন কত কিছু দেখা যায়। ওই যে দেখেন সামনে দেখছেন, এই যে 0 কিলোমিটার প্লাস হচ্ছে পাশের গাড়িটা, এগুলো কিন্তু সব হেডসআপ ডিসপ্লের মধ্যে। সো এখানে আপনার মানে একটা অ্যাডভান্স গাড়িতে যা যা থাকার দরকার সব আছে। ভাইয়া এত পরিমাণ ফোন আসতেছে আজকে, লিটন ভাই এই চান্সে পাগল হয়ে যাবে। <laughs> গাড়ি তো একটা ভাই, দিতে পারবেন কয়জন বলেন?
গাড়ি একটা, এটা এই গাড়ি যে মিস করবে দ্বিতীয়টা অপশন নাই ভাইয়া, কারণ হচ্ছে জ্যাকোতেও এখন এই কালারটা নাই, অ্যাভেলেবেল না।
একটাই গাড়ি, দেরি করলে মিস হবে কিন্তু, সেকেন্ড পিস নাই।
আর 2 নম্বর হচ্ছে বাংলাদেশে প্রথম টেস্টের জন্য ওরা 30টা গাড়ি এনেছিল আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে হলো অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট।
অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, এবং এটা বডি নাকি অনেক স্ট্রং ভাই।
অস্ট্রেলিয়ায় প্রচুর এই গাড়িটা চলে, অনেক স্ট্রং। আপনি ভিতরের প্রত্যেকটা মেটালিক ডিফারেন্ট। এটা হচ্ছে রেঞ্জ রোভারের কাজিন আর কি।
ইয়েস, রেঞ্জ রোভারের কাজিন। আপনি দেখেন এখানে একটা টুইটার দিছে, তাও মেটালিক, দেখছেন স্টিলের।
প্রত্যেকটা জায়গায় মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি করার ট্রাই করছে। ফোন আসতেছেই আসতেছে, ফোন আমরা লাইভের পরে ধরবো ইনশাল্লাহ। ভাইয়া ক্যামেরাটার ওই যে ইয়াটা দেখেন না, মানে ওই যে একটু স্টিয়ারিংটা ঘুরাইলে যে ঘুরে টোরে কত কিছু দেখলাম।
এটা আপনি চালাইলেই আপনি বুঝতে পারবেন। এটা বললাম না যে এআই সমৃদ্ধ, আপনাকে যেভাবে আপনি চালাবেন ও যেভাবে দরকার ও তখনই সেটা দিয়ে দিবে সাথে সাথে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মুখে যদি একটু কথা বলতে চাই, আজকে ফোনের জ্বালায় আমরা মনে হয় লাইভই করতে পারবো না।
হ্যাঁ,
সো একটু এটা দিয়ে যদি কথা বলতে চাই, আপনারা দেখেন এটা কিন্তু কথাও বলে। Hello JAECOO, open sunroof. এই দেখেন, দেখছেন মুখে বলছি অলরেডি কিন্তু সানরুফ ওপেন হয়ে গেছে। এটা দিয়ে সবকিছু করা যায়, সবকিছু। ভাইয়া একটু পরে ফোন ধরি, আমরা লাইভের পরে ফোন ধরি, আপাতত ফোন ধরতে পারতেছি না, মাফ করবেন।
এই যে আমাদের বৃষ্টি লাগতেছে।
হ্যাঁ বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, বন্ধ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো জ্যাকো, বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি সানরুফ বন্ধ কর। এইভাবে না, বলতে হবে এইভাবে। Hello JAECOO, close sunroof. Okay, এভাবে সুন্দর করে মুখে বলবেন, তাহলে আপনার কাজ হবে। লিটন ভাই, ফোন আজকে আপনি কি করবেন আমি জানি না, আমি লাইভ শেষ করে দিচ্ছি। এটার মধ্যে আপনার অপশনের শেষটাই, আপনারা আসবেন দেখবেন। এখানেও একটা ব্যাপার আছে, দেখেন এখানে একটা মুড আছে ভাইয়া,
আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এটা হচ্ছে হলো চার্জার। এটা এইখানে দিলে সাথে সাথে এটা অর্জের চার্জ হবে।
ওয়্যারলেস চার্জ হবে। এটা কয়টা, এই যে চার্জিং অলরেডি কিন্তু হইতেছে ভাইয়া, কয়টা মোবাইল চার্জ দেওয়া যাবে?
এই যে চার্জিং হচ্ছে, এটা 2-3টা মোবাইল চার্জিং দেওয়া যাবে।
এখানে তো দুইটা রাখার জায়গা। ভাইয়া আজকে লাইভটা আমার মনে হয় আমরা পাগল হয়ে যাব।
এরপরে আপনার আরেকটা জিনিস দেখাই, এখানে হচ্ছে
আচ্ছা এখানে কিন্তু ভাইয়া আরেকটা জিনিস আছে যে এখান থেকে আপনি কিন্তু মুড চেঞ্জ করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনার মুড চেঞ্জ করা যায়। এই রে জাস্ট এই গাড়িটাই দেখেন পাল কালারটা আছে স্ক্রিনে, এটা হচ্ছে নর্মাল মুডে আছে এখন। এবং আমি যদি মুড চেঞ্জ করি, এই নর্মাল মুড থেকে কিন্তু এটা আপনার হয়ে যাবে ইকো মোড, ইকো মোড থেকে আবার হয়ে যাবে স্পোর্টস মোড। স্পোর্টস মোডে গেলেই আপনার দেখছেন আগুন বেরোইতেছে। একটা ঝাক্কাস গাড়ি, বৃষ্টি চলে আসছে, কিছু করার নাই। এবং দেখেন ভিতরে ক্যামেরাটা কতটা ক্লিয়ার, ওয়াও, আমি ভাই পাগল হয়ে যাচ্ছি।
এই যে দেখেন আপনার পাশে যে গাড়িটা যাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ এই যে আমার পাশ দিয়ে গাড়িটা যাচ্ছে, দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। সো আমরা লাইভ শেষ করে দিব, বেশি সময় নিব না।
আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এখানে হচ্ছে একটা কুলিং চেম্বার আছে।
হ্যাঁ বলেন, কুলিং চেম্বারে কি হবে?
আপনি চাইলে এখানে খাবার টাবার ঠান্ডা পানি এগুলো রাখতে পারেন।
ঠান্ডা করা যাবে?
হ্যাঁ, এই যে কুলিং চেম্বার, এই যে ফ্রিজ, আপনি ইচ্ছা করলে যে কোনো ধরনের খাবার টাবার যে কোনো কিছু ঠান্ডা রাখতে পারবেন।
ও এখানে আবার ফ্রিজ সিস্টেম, ফ্রিজের মতো ঠান্ডা রাখা যাবে, পানি হোক বা খাবার হোক।
হ্যাঁ,
আর পিছনে হেডরেস্টটা দিছে কত বড় দেখেন, মানে এটা লাক্সারি একটা গাড়ি, আরামের গাড়ি। তবে 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন। দেখতেছেন বারবার ফোন আসতেছে, আজকে লাইভ আর লম্বা করবো না, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার দিয়ে দিন। ভাইয়া বাইরে আইসা দামটা বলে দিই নাকি?
হ্যাঁ,
এই সিটটাও কিন্তু পাওয়ার না, এখান থেকেই বলেন বৃষ্টি এসে পড়ছে, কত টাকা কেমনে কি সিস্টেম একটু ডিটেলস বলে দেন।
এটা হচ্ছে হলো আপনি ভিতরে আসেন, না হলে আপনি ভিজে যাবেন।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আপনি যদি নিতে চান, এটা হ্যাঁ, এটা 8 মাস ইউজ হয়েছে গাড়িটা, কালার হচ্ছে গ্রিন।
24-এর মডেল জ্যাকো J7 না, কালার হচ্ছে গ্রিন।
এটা আপনি 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর হচ্ছে 3 বছরের কিস্তি আছে, সহজ কিস্তি,
আচ্ছা ফোন আজকে একটু পরে ধরবো আমরা, আপনারা লাইভ শেষ হলে ফোন দিয়েন ভাইয়া।
সহজ কিস্তি। এবং প্রতি মাসে আপনি 3 বছরের কিস্তি দেওয়ার বাকি আছে, আপনি 3 বছরের কিস্তি পাবেন, কিস্তি সুবিধা পাবেন।
কয়টা গেছে কয়টা বাকি?
হ্যাঁ, এটা গেছে হচ্ছে হলো আপনাকে 3 বছরে 36টা দিতে হবে।
3 বছর 36টা কিস্তি দিতে হবে।
হ্যাঁ, 81,000 করে।
ওকে, এই যে এখানেও কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, দেখেন টাইপ বি, টাইপ সি সব ধরনের পোর্টই আছে। না, আমরা আজকে আসলে লাইভ আর করতে পারবো না। আমি লাস্টে শেষ করার আগে শুধু গাড়ির বাইরের লুকটা একবার দেখায় ভিডিওটা শেষ করে দিচ্ছি, মাফ করবেন, আসলে এত ফোন আসতেছে আমার মনে হয় আমরা আর কন্টিনিউ করতে পারছি না। সো জ্যাকো J7 এই গাড়িটা যদি কেউ নিতে চান এখন ফোন দেন। আমি লাইভ শেষ করলাম, ভালো থাকেন। বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 নাম্বার রোড, দুইটাই হাতের বামে, লিটন ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন, নাহলে কিন্তু মিস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ভাইয়া শেষ করি নাই, পিছনে ব্যাগডালা খুলে দেখাইতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন।
আচ্ছা একটু ওয়েট করেন, আমি পিছনে দেখাইতে ভুলে গেছি। সো একটু পিছনটাও দেখাইতে হবে, কারণ এখানে স্পেসের একটা ব্যাপার, কতটুকু স্পেস আছে। তো এবার আসেন আমরা একটু পিছনের স্পেসটাও দেখাই। এখান থেকে দেখেন গাড়িটা কত সুন্দর লাগতেছে, এক কথায় অসাধারণ। এটা কিন্তু 5 সিটার গাড়ি এবং ভিতরে আপনার এখনো আনইউজ টায়ারটা আছে, চাকাটা আছে, এটা মনে হয় না ইউজ হয়েছে। তো বিশাল বড় একটা কভারও পাবেন। আর এটা একদম নতুন একটা চাকা। গাড়িটা আসলে চলছে অনেক কম, মাত্র কত 5-6 মাস উনি ইউজ করছে। সো ব্যাঙ্গালোরে যারা একটা জ্যাকো কিনতে চান আপনাদের জন্য লাস্ট চান্স, এরপর আর এই সুযোগ আসবে না। এবং উপরে দেখেন সবকিছু এখনো একদম সিল অবস্থায় আছে। Thank you সবাইকে, ভালো থাকেন, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা এন্ড বাই বাই।